harekrishna, Anki's radhamadhob creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বের আলোচনার বিষয় হচ্ছে রাসযাত্রা 2024 কবে? কার্তিক পূর্ণিমা 2024-এর তিথি কখন থেকে শুরু? চলুন জানা যাক তাহলে। raaspurnima বা কার্তিক পূর্ণিমা 2024 সালে পড়েছে 15ই নভেম্বর। দিনটি বাংলার ক্যালেন্ডার অনুযায়ী 29শে কার্তিক। 29শে কার্তিক বা 15ই নভেম্বর শুক্রবার সকাল 6টা 21 মিনিট থেকে তিথি শুরু। তিথি শেষ হবে 29শে কার্তিক শুক্রবার 15ই নভেম্বর রাত 2টো 59 মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি 28শে কার্তিক বৃহস্পতিবার থেকে পড়েছে। দিনটি 14ই নভেম্বর। সেদিন ভোর 5টা 13 মিনিট 31 সেকেন্ড থেকে শুরু। তিথি শেষ হবে 29শে কার্তিক শুক্রবার, অর্থাৎ 15ই নভেম্বর রাত 3টে 2 মিনিট 39 সেকেন্ডে। হিন্দু ধর্মে রাস পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই শরৎ পূর্ণিমাকে কোজাগরী পূর্ণিমা বা raaspurnima হিসেবেও বলা হয়। এই পূর্ণিমার রাতে মা লক্ষ্মীর পুজো এবং চাঁদের আরাধনা করার বিশেষ মাহাত্ম্য আছে। তবে এটা ছাড়াও এই পূর্ণিমা তিথিতে রাস পূর্ণিমাও বলা হয়, কারণ এই বিশেষ তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণ তার গোপীদের সঙ্গে মহারাসের রচনা করে। রাসের পাশাপাশি এই শরৎ পূর্ণিমা চাঁদের সঙ্গে আরও অন্যান্য ধার্মিক আচরণ নিয়মের পালনও করা হয়। কথিত আছে, এই দিনে পায়েস বানিয়ে ফিনফিনে কাপড় দিয়ে ঢেকে চাঁদকে অর্পণ করতে হয় প্রসাদ হিসেবে। জ্যোৎস্নার আলোর যে বিশেষ গুণ রয়েছে তা পায়েসে পড়ে, আর প্রসাদরূপে এই পায়েস গ্রহণ করাই খুব শুভ বলে মনে করা হয়। রাস পূর্ণিমার মাহাত্ম্য কী? শাস্ত্রমতে রাস পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ রাধারানী ও গোপিনীদের সঙ্গে মিলে লীলায় মেতে ওঠেন। যদিও এই রাস উৎসব নিয়ে নানা রকমের মতভেদ রয়েছে। raaspurnima বিশেষ করে পালন করেন বৈষ্ণবীয় মতে শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই রাস। আবার অন্য মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হল রাস। পুরাণ শরৎ রাস ও বসন্ত রাসেরও উল্লেখ পেয়ে থাকি আমরা। প্রচলিত কাহিনী অনুযায়ী ভগবান কৃষ্ণের সংসর্গে এসে তার গোপিনীদের মনে অহংকার বোধ তৈরি হয়। তখন শ্রীকৃষ্ণ অন্তর্ধান করেন। এর ফলে গোপিনীরা তাদের ভুল বুঝতে পারে।
তখন আবার শ্রীকৃষ্ণ গোপিনীদের মনুষ্য জীবন পরম সত্য বুঝিয়ে তাদের অন্তরাত্মা শুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের সকল মনস্কামনা পূরণ করেন এবং ইহলোকের দুঃখ, কষ্ট, মোহমায়া থেকে মুক্ত করেন। আর এইভাবেই এই রাস উৎসবের প্রচলন শুরু হয়। তাহলে আমরা রাস উৎসবের সূচনা কি সেটা আমরা জানলাম। বাংলায় শ্রীচৈতন্যদেবের রাস উৎসবই সই কোনো যুগ ধরে পালন হয়ে আসছে। রাস পূর্ণিমার দিন বৃন্দাবন, মথুরা, মণিপুর, অসম, মণিপুর এবং রাজ্যে নদিয়া এবং কোচবিহারে জাঁকজমক এবং মহাসমারোহে রাস উৎসব পালন করা হয়। এছাড়াও রাজ্যের অন্যান্য জায়গাতেও পালন করা হয়।
harekrishna.